গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে সকাল 11:10। তো 11:10-এ আমার স্নান হয়ে গেছে। দেখো আমি নতুন নাইটিটা পরেছি। তো দেখেছো নতুন নাইটিটা পরেছি। তো নতুন নাইটিটা আজকে কেন পরেছি বলো তো? আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে, তো সেই জন্য মেয়েও নতুন জামা পরবে আর আমিও নতুন নাইটি পরেছি। তো দেখো পিন্টুদার কাছে যে আর্জেন্টিনা জিতেছিল বলে নাইটিটা গেড়িয়েছি, তো সেই নাইটিটাই পরেছি। তো আজকে উদ্বোধন করলাম। তো মেয়ের বার্থডে বলে কথা, আমি একটা নতুন জিনিস না পরলে হয় বলো? তো যাই হোক, মেয়েকে আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে। আজকে আমার কাছে মানে খুব স্পেশাল একটা দিন, সব থেকে খুশির দিন। তো আমি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যদি কোনো মানে স্মৃতি হিসাবে মানে খুশির দিন বলা হয়, তো সেটা হচ্ছে আজকের দিনটা, যে আমার মেয়েকে আমি জন্ম দিয়েছি, তো আমি মা হয়েছি। তো এটা আমার কাছে অনেক বড় একটা খুশির দিন। তো আমার মা লক্ষ্মী এসছে আমার ঘরে। তো যাই হোক, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল রোশনি। তো চলো বন্ধুরা, ওর জন্য রান্না বান্না আজকে আমার হয়ে গেছে। তো প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে। সকালবেলায় আমি স্নান টান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, তারপর রান্না বান্না আমার হয়ে গেছে অর্ধেকটা, আর একটুখানি বাকি আছে। একটু পায়েস করবো, গাজরের হালুয়া আর কি, পায়েস মানে গাজরের হালুয়া, আর চাটনিটা করলে আমার রান্না কমপ্লিট। আর পিন্টুদা বলেছে বিরিয়ানি আনবে, তো মেয়ে মাটন বিরিয়ানি খেতে ভালোবাসে, তো সেই জন্য মাটন বিরিয়ানি আনবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর সকাল সকাল তো ওর ভাই চলে এসছে, ওর জন্য কেক নিয়ে এসছে, ওকে কেক কাটাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি কথা বলতেই পারছি না। দেখো আমার কথাটা কীরকম মানে নাকে নাকে হচ্ছে, আমার নিজেরই লজ্জা লাগছে তোমাদের সামনে এসে কথা বলতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি।
তো বন্ধুরা দেখো সকালবেলায় রোশনির ভাই এসে হাজির কেক নিয়ে, ওকে কেক কাটাবে বলে। তো দেখো ওকে জামা প্যান্ট পরিয়েছে, নতুন জামা প্যান্ট পরেছে, পরে ফটোশ্যুট করছে। তো চলো কেকটা কাটা যাক।
বাবু বসে।
Happy birthday
to you, happy birthday to Roshni, happy birthday to you. হাততালি দে, হাততালি দে, নে।
আগে মা বাবা।
না না,
আগে মা বাবা।
ভাইকে দে, যে এনেছে আগে সে খাবে। নাও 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 নাও, এগিয়ে যাও।
আমাকে পুরোটা দিয়ে দে।
না,
কেক দেবে না।
এবার রোশনিকে খাইয়ে দে বাবা।
তো বন্ধুরা আমাদের কেক কাটা কমপ্লিট। তো দেখো আমরা এখন একটু ভিডিও করে নিচ্ছি। তো ওর পাপান তখন মেয়েকে কেক খাওয়াতে পারিনি, তাই ওর পাপান ঘুরে টুরে আবার এসছে, এসে বলছে রোশনি তুই আবার কেক কাট, আমি তোকে আবার কেক খাওয়াবো। তো দেখো ওর পাপান কেক বসে বসে খেয়ে যাচ্ছে আর মেয়ে চিৎকার করছে, এই নিয়ে দুবার হলো আমি আর কেক দেবো না, আমি আর কেক দেবো না, চিৎকার করছে। আর ওর পাপান বদমাইশি করছে। তো যাই হোক, আর ওর পাপান আমাকে বলছে একটু ভিডিও করে দাও, মেয়েকে কেক খাওয়াবো। তো দেখো ওর পাপান বসে বসে খেয়েই যাচ্ছে। তো যাই হোক, আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি, সামনে একটু মিষ্টির দোকানে যাব, মেয়ের জন্য একটু মিষ্টি আনবো। তো ওর পাপান কেক কাটছে, কেটে ওকে খাইয়ে দেবে একটু। তো যাই হোক, আমি প্রতি বছরই একটু ছোট্ট করে জন্মদিন করি, খুব বেশি বড় করি না, কেননা ছোটোবেলায় করতাম, 6-7 বছর অবধি করেছি, তারপর এমনি ঘরোয়াই করি, তো লোকজন সেরকম বলা হয় না। তো মেয়ের এবছর একটা বড় আবদার আছে, তো সেই আবদারটা মেটানোর জন্য মেয়ের জন্মদিনটা সেরকম বড় করব না। তো চলো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো একটু মিষ্টি দোকানে যাব সামনে। তো চলো দেখতে থাকো। আমাকেও মেয়ে ডাকছে একটু কেক খাইয়ে দেবে বলে। তো দেখো আমি একটু কেক খেলাম, ওকেও একটু খাইয়ে দিলাম। তো এখন বেরোবো, একটু মেয়ের পছন্দের একটু মিষ্টি নিয়ে আসবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টো, তো দুপুর 2টো 10 বাজে। তো 2টো 10-এ দেখো আমি রোশনির জন্য খাবার বেড়ে নিয়েছি। তো দেখো বিশেষ কিছু রান্না করিনি, কেননা মেয়ে মাটন বিরিয়ানি খেতে ভালোবাসে, তো সেই জন্য ওর পাপান মাটন বিরিয়ানি এনেছে। আর হচ্ছে ও যে মিষ্টিগুলো খেতে ভালোবাসে সেই মিষ্টিগুলো আমি এনেছি, আর 5 রকম ভাজা করে দিয়েছি। আর একটু কাতলা মাছের পেটি খেতে ভালোবাসে, কাতলা মাছের পেটি ভেজে দিয়েছি, একটু মাটন কষা করেছি, চাটনি। আর ও বলেছে পায়েস খাবে না, ও গাজরের হালুয়া খাবে, তো সেই জন্য একটু গাজরের হালুয়া করেছি। তো দেখো এই সামান্য একটু আয়োজন করেছি মেয়ের জন্য। তো মেয়ে এখন খেয়ে দিয়ে যাবে পড়তে, ওর খুব হুড়োহুড়ি। তো যাই হোক, এই দেখো বসে পড়েছে মেয়ে খেতে। এই যে এই সোয়েটারটা নতুন ওকে কিনে দিয়েছি জন্মদিনে। আর সকালে যেই ড্রেসটা পরে কেকটা কাটলো সেটাও জন্মদিন উপলক্ষেই কিনে দেওয়া হয়েছে। তো এখন খেয়ে দিয়ে পড়তে যাবে। তো ওর পাপানকেও খেতে দিয়ে দেবো। ওর পাপান বলছে আমি বিরিয়ানি খাবো না, আমাকে ভাত দাও। ও দুপুরবেলা বিরিয়ানি খেতে চায় না। তো যাই হোক, আমি পিন্টুর জন্য আলাদা রান্নাও করেছিলাম, তো মাছের ঝোল ভাত টাত সবই করেছি। তো দেখো মেয়ে পড়তে যাচ্ছে, তো হুড়োহুড়ি লেগেছে, পড়তে যাবে। আর ওখানে বিশেষ একটা কারণ আছে, ওর বান্ধবীরা ওকে নিয়ে একটু কেক টেক কাটবে, আনন্দ করবে, সেই জন্য মেয়ে হুড়োহুড়ি করে যাচ্ছে। তো দেখো মেয়ে বেরিয়ে গেল। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা মেয়ে সন্ধ্যেবেলায় পড়ে টড়ে চলে এসছে। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো 7টার সময় দেখো আমার মেয়ে মোমো করতে বসে পড়েছে। তো মেয়ের বায়না আজকে মোমো খাবে। তো আমি বললাম যে আমি কিনে এনে দিচ্ছি, তাতে হবে না, তোমার মোমো তোমার হাতের মোমো খাবো। তো সেই জন্য দেখো আমি কিছুটা গুছিয়ে দিয়েছি, তারপরে ও নিজেই লেগে পড়েছে মোমো বানাতে। তো দেখো খুব সুন্দর বানিয়েছে। তো যাই হোক, ও আবার বলছে আমি ভাপে দেবো, তো আমি বললাম হাতে লাগবে গরম ছ্যাঁকা, তো বলছে না আমি দেবো, আমি শিখবো। আমি যে ঠিক আছে দে তাহলে। তো দেখো কি সুন্দর করছে ও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, মোমোটা খুব ভালো বানিয়েছিল। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় মোমো টোমো খাওয়া হয়ে গেছে। তো রোশনি আমি মোমো খেয়ে নিয়েছি। তো মোমোটা খেতে খুব সুন্দর হয়েছিল, আর এই শীতের মধ্যে না মোমোটা খেতে দারুণ লাগে। তো বেশি করিনি, অল্পই করেছি। তো একটা প্লেটের মধ্যে আমারটা রোশনিটা নিয়ে নিয়েছি, আর পিন্টুর জন্য 4 পিস মতো রেখেছি, বেশি রাখিনি। পিন্টু ভাতের পাতে ও বেশি খেতে চায় না। তো যাই হোক, সারাদিন খুব ভালোই কাটলো। তো আর ওর ভাই তো সকাল সকাল সত্যি ওকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, কাল রাত 12টার সময় উইশ করেছে, তারপরেও সকালবেলায় ও কেকটা নিয়ে চলে এসেছে। সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা কেকটা কাটি, তো সন্ধেবেলায় কাটি, তো আমরা নিয়ে আসি, তো আমরাই কাটি। তো এই বছর ওর ভাই নিয়ে এসছে, নিয়ে এসে একদম সকাল সকাল 12টার মধ্যে ওকে কেকটা কাটিয়েছে, সত্যিই খুব ভালো লেগেছে। তো যাই হোক, খুব আনন্দেই কাটালাম। তো বন্ধুরা এখন বাজে 9:10। তো 9:10-এ আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখো মেয়ে বলেছে রাতে আজকে লুচি আর মাংস খাবে আর চিকেন ফ্রাই খাবে। তো দেখো চিকেন ফ্রাই করে দিয়েছি, লুচি করেছি, বেলবো এখন ভাজবো, আর দুপুরের মাংস আছে তাই দিয়ে রাতে হয়ে যাবে। তো যতটা চেষ্টা করেছি মেয়ের আজকের দিনের বায়নাগুলো পূরণ করেছি, মানে ও যা যা খেতে ভালোবাসে সবই করে দেওয়ার চেষ্টা করেছি। আর করবো না কেন, আজকের দিনে আমি ওর জন্য মা হতে পেরেছি, আমার কাছে সব থেকে খুশির দিন। তো সেই জন্য আমি চেষ্টা করেছি ওকে ওর বায়নাগুলো পূরণ করার। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে রাত 11টা। তো রাত 11টার সময় এখন ঘুমাবো। সব কাজকর্ম হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। তো মেয়েও ঘুমাবে। তো গ্যাস মুছলাম, বাসন মাজলাম, তো যাই হোক সমস্ত কিছু করে বাসন ঢাকলাম, তোয়ালে দিয়ে গ্যাস ঢাকলাম, ঢেকে টেকে হাত মুখ ধুয়ে এখন ফ্রেশ হয়ে ঘুমাতে এসেছি। তো বন্ধুরা আজকে সারাদিন খুব মজা হলো, মজায় কাটালাম, খুব ভালো মন্দ খেলাম। তো যাই হোক বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা লাগছে, দেখো মাথায় টুপি পরে বসে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো যাই হোক বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।